আমরা তো আর ইচ্ছা করে রাস্তা ব্লকেড করি না, সরকার আমাদেরকে বাধ্য করছে এখানে আসতে।
আমরা মরলে মরবো,
প্রয়োজনে আমরা রক্ত আরো দিব, তারপরে আমাদের আন্দোলন আর থামাতে পারবো না। আমাদের বিশ পার্সেন্ট দিতেই হবে, আমরা বিশ পার্সেন্ট ছাড়া ঘরে ফিরে যাব না। এটাই আমাদের প্রত্যয় এবং এটাই আমরা বাস্তবায়ন করব।
যতক্ষণ পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাবো, সরকারের উচ্চ মহল থেকে আমাদেরকে নিশ্চিত করা না হবে এবং আমাদেরকে প্রজ্ঞাপন দেখানো না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবিতে অটল এবং আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব না। আমরা তো আর ইচ্ছা করে রাস্তা ব্লকেড করি না, সরকার আমাদেরকে বাধ্য করছে এখানে আসতে, কারণ আমরা সরকারকে ইতিমধ্যে অনেক সময় দিয়েছি, তারা আমাদের সাথে তালবাহানা করেছে এবং আমাদের দাবিকে উপেক্ষা করে তারা শিক্ষকদের উপর হামলা করেছে এবং আমাদের অনেক শিক্ষক আজকে আহত, যে কারণে আজকে আমরা বাধ্য হয়েছি এখানে আসতে।
আমরা মরলে মরবো, মরে গেলে মরবো।
আপনারা অলরেডি দেখেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদের এই আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এনসিপি থেকে শুরু করে জামাত, বিএনপি থেকে সব রাজনৈতিক দল, ব্যারিস্টার ফুয়াদ দল আসছে, আপনারা দেখেছেন। তো আমাদের এই দাবি যদি ন্যায্য না হতো তারা নিশ্চয়ই আমাদের সাথে সহমত পোষণ করতো না। তো আমরা যদি আমাদের এই দাবি আদায় না হয়, আমরা যতক্ষণ না প্রজ্ঞাপন হবে তার মুখের কথা আর বিশ্বাস যাবো না। আমাদেরকে এমন আশ্বাস পূর্বে অনেকবার দিয়েছে, কিন্তু এই আশ্বাস বাস্তবায়ন করেনি, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। তো এমন আশ্বাসে আর আমরা যাব না যতক্ষণ না প্রজ্ঞাপন দেওয়া হয়।